আসসালামু আলাইকুম। এখন সকাল পাঁচটা চৌত্রিশ বাজে। তো আজকে খুব একটা দুঃখের কথা, আজকে জুবিনদার শেষ বিদায়। তো জুবিনদা আমাকে গর্ব, আমরা তারে দেখবার গেতাছি। তো আপনারা আমাকে সঙ্গে থাকবেন। আমরা বর্তমানে এয়ারপোর্টে পাইছি, এয়ারপোর্ট ক্রস করলাম এখন আমরা। তো এই যে এটা হলো ঠিক এয়ারপোর্টের রাস্তা। তো জুবিনদার তো এখান দিয়ে নিয়ে গেছে, জায়গায় জায়গায় জুবিনদার ব্যানার মারা আছে। তো আমরা এয়ারপোর্ট ভিআইপি ফ্লাইওভার উপর আছি, তো আমরা গেতাছি, আপনারা সাথে থাকবেন। আমরা বর্তমানে আপনার জালুকবাড়ি পাইছি। তো এতে এই যে সেই রাস্তা, যে রাস্তাটা জুবিনদারে নিয়ে গেছে। তো জুবিনদা আমাদের একটা গর্ব। জুবিনদা নিজের যত নিজের জন্য যতটুকু চিন্তা না করছে, মানে আমাকে আসামবাসীর জন্য তার থেকে বেশি চিন্তা করছে। তো এই মানুষটারে আজকে শেষ বিদায় জানাতে যাচ্ছে আমরা। তো আপনারা সঙ্গেই থাকবেন। আজকে তারা সোনাপুর নিয়ে যাওয়া হইব, সকাল সাতটার থেকে সাড়ে সাতটা বাজার ধরে নিয়ে যাব। তো আপনারা সঙ্গে থাকবেন। তারা এটা আপনার আমি বর্তমান জালুকবাড়ি জালুকবাড়ি ফ্লাইওভার পার করে তো আমি এই যে লোকরার এই রাস্তায় ঢুকছি। এখান থেকে লোকরা আপনার এগারো কিলোমিটার, স্টেডিয়াম ওখান থেকে বরবেশি এক কিলোমিটার হবে আমরা যাচ্ছি। আমরা স্টেডিয়ামে পাইছি, কিন্তু খুব একটা দুঃখের বিষয়, তো এখানে ভিতরে আমাকে যাইতে দিতেছে না, কারণ তারা সোনাপুর নিয়ে যাব তার জন্য তৈরি নিতেছে। তো এখানে দুনিয়ার গার্ড ছাড় আছে, তো আপনারা হয়তো আমি দেখাইতে পারলাম না, কিন্তু আশা করি যখন বাইরে নিয়ে যাবো তখন দেখাবো। অবশেষে জমিদার কাজগুলো সম্পূর্ণ করা হলো। তো এখন জমিদার বাইরে হয়ে আইব, আপনারা সঙ্গে থাকবেন।
নিয়ে যাইতেছে। তো এই তো আমাদের জুবিনদার শেষ ভিডিও বা শেষ দেখা। আর হয়তো জুবিনদাকে কোনোদিন দেখবো না, তার স্মৃতিগুলো আঁকড়ে রাখতে হবে। আপনারা দেখেন, এই যে যে সেই গাড়ি, সেই গাড়ি জুবিনদার ভিতর আছে, জুবিনদারে নিয়ে যাইতেছে। তো আপনারা দেখবেন, এটাই শেষ বিদায়। জুবিনদা হয়তো আমাদের মাঝখানে আর কোনোদিন আইব না, এইটাই জুবিনদার শেষ বিদায় আমাদের কাছে।